হালকা হালকা বৃষ্টি আর তার সাথে যদি থাকে এক কাপ চা, ব্যাপারটা কিন্তু অনেক মজার। রং চায়ের জন্য সেরা এই মামাটি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি Shamim Mridha. সকাল সকাল বের হয়েই দেখি হালকা হালকা বৃষ্টি, আর বৃষ্টি তো আমার ভীষণ ভালোই লাগে। দর্শক, চলছিলাম শেওড়াপাড়া থেকে আগারগাঁওয়ের পথে। বৃষ্টি দেখেই মন টানতে ছিল রং চায়ের দিকে, আর রং চা আমার কাছে বেশ ভালোই লাগে। নতুন রোডে চার রাস্তার মোড়ে একটা মামা বসে, ওই মামার চাটা। বলতে বলতে চলে আসলাম নতুন রোডের কাছাকাছি। দর্শক, আমরা অনেকে এই রোডটিকে টিকটক রোডও বলে থাকি। তবে দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা বাইকার আছেন, বৃষ্টিতে বাইক রাইড করার আগে অবশ্যই সতর্কভাবে বাইক রাইড করবেন। আর কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সে সম্পর্কে আমি ইতিপূর্বে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনাদের দেখার অনুরোধ রইল। অবশ্যই হয়তো ভিডিওটি দেখলে আপনারা অনেক বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যেতে পারেন। আর সবাইকে একটা অনুরোধ করব, রাস্তায় চলার পথে অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন, কারণ একটি দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না। তো দর্শক, বলতে বলতে চলে আসলাম সেই মামার দোকানের সামনে। বৃষ্টি কিংবা রোদ, সকাল কিংবা রাত, সবসময় মোটামুটি এখানে টুকটাক ভিড় থাকে। আর এই মামার রং চায়ের স্বাদ সত্যি অসাধারণ। দর্শক, মামার দোকানের লোকেশন হলো সঙ্গীত কলেজের ঠিক অপোজিট সাইডে, চার রাস্তার মোড়েই মামা বসে। আপনারাও যদি এখানে আসতে চান আসতে পারেন। তো দর্শক, বের হয়েছিলাম অন্য একটা কাজে, আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় বলার জন্য, কিন্তু বাইরে বের হয়ে বৃষ্টি আর এই ওয়েদারে চায়ের স্বাদ নেওয়ার জন্য আপনাদের সাথে আর এই ইম্পর্টেন্ট বিষয়টি শেয়ার করা হলো না আজকে। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো সেই বিষয়টি। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।